অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আবার আসলাম পাহাড়ের সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলতে। আপনারা জানেন যে খাগড়াছড়ির অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। আপনারা অবগত আছেন যে খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর একটা বাচ্চা, মারমা বাচ্চা, মারমা জাতিগোষ্ঠীর আমাদের, সে বাচ্চাটা গণধর্ষণের শিকার হয়েছে। এবং গণধর্ষণের শিকার হওয়ার পর স্বাভাবিকভাবেই খাগড়াছড়িতে সচেতন যে মানুষরা আছেন, যারা পাহাড়িরা আছেন, সবাই মিলে রাস্তায় নামছেন এবং প্রতিবাদে। কারণ আমরা জানি যে এর আগে খাগড়াছড়িতে অতীতে যত, খাগড়াছড়ি কেন তিন পার্বত্য জেলায় যতগুলো ধর্ষণের ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোতে আপনারা খেয়াল করে দেখবেন যে কোনোটারই আমরা সঠিক বিচার কিন্তু পাইনি। সে জায়গায় মানুষের মধ্যে একটা আস্থাহীনতার সংকট তৈরি হয়েছে এবং সেখান থেকে মানুষ হরতাল, অবরোধ, অবরোধের মতো কর্মসূচি, প্রথমের দিকে একটা মহাসমাবেশ করা হয়েছে, অবরোধ হয়েছে। এর মধ্যে যেটা গতকালকে রাতে যেটা হয়েছে যে এই অবরোধের মধ্যে আপনারা জানেন যে সেটেলাররা, এখন আবার এই কথাটা আসতেছে, সেটেলার কারা, এই প্রশ্নগুলো নিয়ে আমি অনেকবার বলছি, তারপর আমি সংক্ষেপে বলার পরবর্তীতে চেষ্টা করবো ঘটনাটা বলে। সেটেলাররা দেখেন, ঘটনাটা সমস্যাটা হলো যে এটা হলো যে পাহাড়ে একটা বাচ্চা ধর্ষণের শিকার হয়েছে, স্বাভাবিকভাবে প্রতিবাদে সাধারণ মানুষরা রাস্তায় নামবে। এখানে সেটেলারদের সঙ্গে সংঘাত হওয়ার কিন্তু কোনো কারণ নেই, পাহাড়ি বাঙালি এই বিষয়টা এখানে আসার কোনো প্রশ্নই নাই। এবং সে জায়গায় তারা এক প্রকার বিনা উস্কানিতে তারা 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 তাদের মতো করে অবরোধ করুক, তারা তাদের মতো করে প্রতিবাদ করুক, এটাতে সমস্যা কোথায়? সেখানে কিন্তু প্রশাসনও আমার কাছে মনে হয় তখন বাধা দেয়নি। কিন্তু সেটেলাররা এই যে উস্কানিমূলক যে একটা ব্যাপার তৈরি হয়ে গেল, হওয়ার পর পাহাড়ে যে একটা অশান্ত একটা পরিস্থিতি তৈরি করার জন্য তারা সামনে এখন দুর্গাপূজা চলতেছে, শারদীয় দুর্গা উৎসব, আপনারা জানেন যে আজকে থেকে দুর্গাপূজা শুরু হয়েছে। এবং আমরা জানি যে ত্রিপুরা জাতিগোষ্ঠীর একটা বড় অংশ কিন্তু সনাতন ধর্মাবলম্বী, এবং তারা যারা সনাতন ধর্মাবলম্বী মানুষও কিন্তু খাগড়াছড়িতে অনেক আছেন, এবং তারা তাদের একটা উৎসব এই সময়টা সামনে প্রবারণা পূর্ণিমা, আপনারা জানেন যে কঠিন জীবনদান গত বছর পাহাড়িরা করতে পারেনি এই যে এই যে এই সেটেলারদের কারণে, এবং গতবারও এইরকম একটা পরিস্থিতি, একটা সাম্প্রদায়িক পরিস্থিতি পাহাড়ে তৈরি হয়েছে এবং সেখান থেকে কিন্তু এই ঘটনাগুলোর সূত্রপাত হয়েছিল। এবং আপনারা জানেন যে তখন অনিক, ধনঞ্জয়, রুবেল, জুনান এদেরকে কীভাবে মারা হয়েছে এবং তারও বিচার কিন্তু এখন পর্যন্ত হয়নি পাহাড়ে। এবং খুবই দুঃখজনক ব্যাপার, এই প্রচণ্ড ক্ষোভের কথা, নিজেদেরই ক্ষোভ আসতেছে এই জিনিসগুলো। তখন আমরা, আমার মনে আছে তখন আমরা খাগড়াছড়িতে আমরা বন্যার্তদের নিয়ে ত্রাণ নিয়ে কাজ করছি, এক মাসের মতো প্রায় খাগড়াছড়িতে আমি ছিলাম। এবং তার পরবর্তী যখন আমরা পুনর্বাসনের কাজগুলো করি, ঠিক তার পরবর্তীতে এই সেপ্টেম্বর মাসেই তখন এই ঘটনাগুলো ঘটে। এবং আমরা দেখতে পাইছি যে তখন দীঘিনালা কীভাবে জ্বলছে, লংগদু মানে কীভাবে খাগড়াছড়ির আমার বন্ধু বান্ধবদের মহাজন পাড়ায় দোকানপাট জ্বলছে, সেই সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা কিন্তু গতকালকে দেখতে পেলাম যে মহাজন পাড়াতে নারকেল বাগানে এই এরিয়াতে সেটেলারদের কীরকম আক্রমণ, কীরকম তাদের ইয়া, এবং এটা খুবই জঘন্য একটা ব্যাপার। এই এই সেটেলার কারা? এই সেটেলাররা আপনারা জানেন যে জিয়াউর রহমানের সময় সমতল থেকে ধরে নিয়ে যাওয়া চোর, ডাকাত এবং একেবারে দরিদ্র শ্রেণীর যে মানুষগুলো, এদেরকে ধরে নিয়ে গিয়ে এবং দাগি আসামি, এবং এটা সরকারি নথিতেই আপনারা দেখবেন, এই কথাগুলো আপনারা সরকারি নথি, তারা সেটেলার বলবেন, এটা তো সরকারের ভাষায় সেটেলার, এই সেটেল তাদেরকে সেটেলমেন্ট করা হয়েছে ওখানে। এবং এই সেটেলারদের ওই সময়ে একদম দাগি আসামি থেকে শুরু করে চোর ডাকাত বদমাশ স্যাচোর যত আছে এগুলাকে পাহাড়ে পুনর্বাসন করেছে এবং এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য রাষ্ট্রীয় বাহিনী আজকে আজকে এদেরকে প্রোটেকশন দিচ্ছে এখানে, এবং এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, এবং এদের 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 উপর তখন আমরা আমরা কোনো ইয়া দেখতে পাইনি, এদেরকে আটকানো, এই একের পর এক শুধু পাহাড়িদের উপরই আক্রমণ হচ্ছে। যাই হোক, এই গতকালকের এই ঘটনা এরকম উত্তেজনার পর আজকে আমরা দেখতে পেলাম, আজকে কালকে অবরোধ এক ধরনের, প্রথমে শুনলাম অবরোধ প্রত্যাহারের একটা বিষয় আসলো, শুনলাম, আমি ভাবলাম যে হ্যাঁ অবশেষে মনে হয় যতই হোক সেটেলার বাঙালি অনেক দিন ধরে এখানে এখন অনেক অনেক বছর হয়ে গেছে, তো আশির দশকে সেটেলারদের নিয়ে গেছে, এখন পর্যন্ত তারা তাদের আবার তারা আবার নিজেদের আবার আদিবাসী দাবি করে, মাঝে মাঝে দেখবেন যে কতগুলো হাস্যকর একগুলো ব্যাপার হয়। তো যাই হোক, এখন এর মধ্যে হাসি পায়, এগুলো কথাবার্তা আসলে হাসি পায়, মানে আপনি ইতিহাসকে আপনার তো বিকৃত করার দরকার নেই, আপনার ন্যায্য অধিকার, আমি অবশ্যই ওখানকার ওখানকার যারা সেটেলার বাঙালি গেছে তাদেরও আমি ন্যায্য অধিকারের পক্ষে, তাদের ন্যায্য অধিকারটা কী হবে? নিশ্চয়ই অন্যের জমি দখল করে না, অন্যের বাড়িতে এরকম আক্রমণ করে না, অন্যের বাচ্চাকে এরকম করে ধর্ষণের ঘটনা ঘটবে। পাহাড়ে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটছে আপনারা দেখেন তো কয়টা সেটেলার বাঙালি নারী পাহাড়িদের দ্বারা ধর্ষিত হয়েছে, এরকম কোনো ঘটনা আপনারা কখনো শুনছেন? কখনো শুনছেন? কিন্তু আপনার পক্ষান্তরে উল্টা পাশের ঘটনাতে দেখেন তো কীভাবে সেটেলারদের দ্বারা পাহাড়ি বাচ্চা কাচ্চারা কীভাবে ধর্ষণের শিকার হয়েছে, এই ঘটনাগুলোর কতগুলো ঘটছে পাহাড়ে। এই যে ক্ষোভের কথাগুলো আসতেছে, এখন সবাই গালিগালাজ করে, সেটেলারদের একটাই পাইছে যে এখান থেকে ওই যে নিম্ন শ্রেণীর লোকগুলোকে ঢুকে নেওয়া হয়েছে, সমতল থেকে যত নিম্ন শ্রেণীর লোক ছিল, এভাবে বলা মনে হয় ঠিক না, কিন্তু আসলে একেবারেই এক নিকৃষ্ট পর্যায়ের লোকজনগুলো, তাদের মুখের ভাষা জঘন্য, একটা সঠিক কথা বলতে গেলে তার আর্গুমেন্টও আসবে না, কোনো কিছু না, তাদের সবার আগে হলো মুখের ভাষা খারাপ। এবং এরকম একটা জঘন্য প্রজাতির কিছু মানুষ, আমি সবাইকে বলতেছি না সবাই খারাপ না, তার মধ্যে ভালো মানুষ অবশ্যই আছে, ভালো মানুষ দরিদ্র মানুষের মধ্যেও তো ভালো আছে, কিন্তু এরা একেবারে কোন পর্যায়ের মানুষ সেটা তো বুঝতে পারতেছেন। এই লোকগুলাকে এখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে গুইমারাতে আজকের যে ঘটনা, যে কালকে রাতে পরবর্তীতে অব অবরোধ লাস্টে এই যে বিহারের দিকে অনেক অনেকগুলো সারা রাত ধরে এইসব ঘটনা ঘটলো, এবং আমরা দেখলাম যে ছোট্ট তিনটা কিশোর ছেলেকে যারা বিহার রক্ষা করতে গেছে তাদেরকে আবার মিডিয়া, বাংলাদেশের মিডিয়া রে ভাই, হ্যাঁ সেই মিডিয়া আবার উল্টা নিউজ করে, হ্যাঁ বিহার রক্ষা করতে গেছে তারা নাকি বিহার ভাঙচুর করতে গেছে পাহাড়িরাই, হ্যাঁ এবং ছোটো বাচ্চা কাচ্চা তাদেরকে আবার ধরছে, ধরে আবার এরকম মিডিয়ায় আবার নাটক সাজাচ্ছে। এইরকম এরকম চুতিয়া মিডিয়া, আমি খাগড়াছড়ি মিডিয়ার মতো, সরি সরি টু সে, আমি খাগড়াছড়ি মিডিয়ার মতো এত চুতিয়া মিডিয়া আমি কোথাও দেখিনি, এবং জঘন্য পর্যায়ের একটা অবস্থা। তারপরে যাই হোক, আজকে খাগড়াছড়ির পর আমরা আজকে দেখতে পেলাম যে গুইমারাতে গুইমারাতে আজকে আজকে মানে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা ভাবিনি যে এতগুলো মানুষকে গুলি করা হয়েছে ওখানে, এবং কীরকম একটা আক্রমণ, এত মানুষ আহত, বাবার কোলে আমরা সন্তানের সন্তানের রক্তাক্ত শরীর আমরা দেখতে পেলাম। এবং এটা এত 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 বিমর্ষ, এমন এমন ঘটনা আমরা আমরা এমন কিছু দেখতে পাইছি যে গুলি পিঠের মধ্যে লাগছে, এরকম অনেকগুলো ফুটেজ, মানে মানে এই রক্তাক্ত ফুটেজগুলো আমি এখানে দিতে চাচ্ছি না। আপনারা জানেন যে এই ঘটনাগুলো এত খারাপভাবে এবং মানে এত কষ্টকর একটা হৃদয় বিদারক একটা ব্যাপার, মানে সন্তান কাঁদতেছে, সন্তানের ব্যথায় বাবা কাঁদতেছে, এইরকম এত হৃদয় বিদারক ঘটনাগুলো ঘটতেছে। দুই গুইমারাতে এতগুলো মানুষের দোকানপাট সব কিছু জ্বালাই দেওয়া হয়েছে, কী এমন হয়েছে ভাই? এটা এটা এখানে ঘটনাটা ঘটছে ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষকের বিচারের দাবিতে মানুষ রাস্তায় নামছে। এখানে আপনারা সেটেলাররা আসলেন কেন? আপনারা এখানে আসলেন কেন? আপনাদের এখানে কাজটা কি? আপনাদের তো এখানে কোনো কাজ নাই। তারা এখানে অবরোধ করতেছে, হরতাল করতেছে, কি করতেছে, তাদের বাচ্চা ধর্ষণ হয়েছে, তারা ক্ষোভে, তাদের কাছে তারা তারা হলো রাস্তায় নামছে। আপনাদের এখানে কাজটা কি? আপনারা এখানে নামছেন কেন? আপনারা এখানে, এটা আমার কাছে মনে হয় যে প্রশাসনের এইটা, এই দেশে তো প্রশাসন এখন নাই, প্রশাসন এখন যে অবস্থায় আছে ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা আপনারা জানেন যে জুলাই আন্দোলনের আমি একদম সামনের সারির একজন মানুষ, এবং সেখান থেকে আজকে আমরা এই প্রশাসনের কাছে নির্লজ্জ। আওয়ামী লীগের সরকার সময়, বিএনপির সময় এবং এই সরকার কোনো পার্থক্য নেই। পাহাড়ের ক্ষেত্রে সবার সবার চরিত্র, প্রতিটা সরকার, প্রতিটা মানুষ, প্রতিটা রাজনীতিবিদ, এদের সবার চরিত্র একই। এই সত্যি কথাগুলো বললে অনেক হজম করতে পারে না, না পারে রাজনীতিবিদরা হজম করতে, না পারে। আমি পাহাড়িদের প্রতি আরেকটা, পাহাড়ি আঞ্চলিক দলগুলো, আমি তাদেরকে নিয়ে দুটা কথা বলতে চাই ভাই। আপনারা যদি এখনও যদি একত্রিত না হন, এতগুলো মানুষ, এতগুলো মানুষ রক্তাক্ত হচ্ছে, এতগুলো মানুষের এত নিপীড়ন, এত নির্যাতন, এরপরও যদি আপনারা আপনারা যদি এখনও ওই লেজুর ভিত্তিক রাজনীতি করেন এবং আপনারা যদি হ্যাঁ হ্যাঁ জলপাইয়ের চামচামি করার জন্য রাজনীতি করেন, এটা খুব জঘন্য। এবং এই মানুষগুলো, এই মানুষগুলোর পাশে প্রতিটা, আপনারা যদি মানুষের জন্য রাজনীতি করে থাকেন, আপনারা যদি, আমি প্রতিটা রাজনীতি রাজনীতি সচেতন মানুষ এবং পাহাড়ের প্রতিটা রাজনৈতিক মানুষকে আমরা বলতেছি, কারণ আপনাদের তো রাজনৈতিক দল আছে, আপনাদের সংগঠন আছে, আপনাদের সবাইকে বলতেছি, আপনারা অন্ততপক্ষে প্লিজ এই পাহাড়ের মানুষগুলোর পাশে দাঁড়ান। আপনারা যদি আসলে মানুষের জন্য রাজনীতি করে থাকেন, আপনারা, আমি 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 শুধু পাহাড়ের আঞ্চলিক রাজনীতি, আমাদের দেশের রাজনীতিবিদদের বলে, আপনারা যদি মানুষের জন্য রাজনীতি করতে থাকেন, এই সাধারণ মানুষদের পাশে দাঁড়ান। এই ধর্ষকদের, যৌন নিপীড়কদের, এদেরকে ধরে শাস্তির আওতায় নিয়ে আসলে আজকে কিন্তু এই পরিস্থিতি আজকে আমাদের দেখতে হতো না। আজকে এই সাম্প্রদায়িক সহিংসতা যেরকম পর্যায়ে এখান থেকে এই ঘটনাটা থেকে যেভাবে সাম্প্রদায়িক সহিংসতায় রূপ নিচ্ছে ঘটনাগুলো, এটা খুবই দুঃখজনক এবং এটা খুবই খারাপ দিকে ধাবিত হচ্ছে। এবং আজকে যে পরিমাণ আমরা গুইমারাতে যে ঘটনা দেখলাম, এটা খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা। এবং এখানে যতগুলো দোষী আছে, যতগুলো দোষী আছে এবং সেটেলাররা এখানে আসবে কেন? আপনারা সেটেলারদের থামান, আপনারা সেটেলারদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আপনারা তো সেটা করতেছেন না। আপনারা তো, তারা তো একের পর এক যেভাবে আক্রমণ করতেছে, তারা যেভাবে ইয়া করতেছে, এই জিনিসগুলো আপনাদের, আমার কাছে মনে হয় যে আপনাদের এটা দেখা দরকার। এবং আক্রমণের প্রতি উত্তরে পাহাড়িরাও প্রতি আক্রমণ করছে এবং এই প্রতি আক্রমণের ঘটনাগুলো এবং আক্রমণের ঘটনাগুলো প্রতিটাই বন্ধ হোক এবং আমরা চাই যে পাহাড়ে শান্তি বিরাজ করুক। এবং অবশ্যই রাষ্ট্রকে রাষ্ট্রকে সবার আগে উদ্যোগ নিতে হবে যে পাহাড়ে যাদেরকে বহিরাগত পুনর্বাসন করাইছেন, শান্তি চুক্তি বাস্তবায়ন করবেন কিনা, শান্তি চুক্তির যে ধারাগুলো সেটা বাস্তবায়ন করবেন কিনা, নাকি পাহাড়ের সমস্যা নিয়ে নতুন করে ভাববেন, সেটা আপনারা ভাবেন, আপনারা যেটা ভাবার সেটা আপনারা ভাবেন, কিন্তু এই জঞ্জাল পাহাড় থেকে পরিষ্কার করেন। এই জঞ্জাল যতদিন পাহাড়ে থাকবে স্থায়ী শান্তি পাহাড়ে কোনোদিন প্রতিষ্ঠা হবে না, আমার কাছে মনে হয়। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি আমার ব্যক্তিগত মতামত দিলাম, কেউ এটাতে যদি কিছু মন খারাপ করেন সেটা তাদের ব্যাপার, আমার কিছু যায় আসে না। কিন্তু আমি আমার আমি একটু একজন স্বাধীনচেতা মানুষ এবং আমি আমার জায়গা থেকে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আমার মতামতটা এখানে দিয়ে গেলাম। আমি শুধু মতামত এখানে দিলাম। অবশ্যই আমরা শান্তি চাই এবং পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা হোক এবং পাহাড়ে কোনো সংঘাত চাই না, সকল ধরনের সংঘাত। এবং এই ঘটনাটা যেহেতু একটা মেয়েকে ধর্ষণকে কেন্দ্র করে, ধর্ষণের ঘটনার প্রতিবাদে এই ঘটনাটা, আমার কাছে মনে হয় যে ওই জায়গাটাতে সীমাবদ্ধ থাকা দরকার। এবং এবং এখানে সেটেলারদের এখানে কোনো বিষয় না, তারা তাদের মতো করে বাড়িতে থাকুক এবং পাহাড়িরা তাদের মতো করে আন্দোলন সংগ্রাম যেভাবে চালাচ্ছে সেভাবে এই আন্দোলন সংগ্রাম পাহাড়ে চলমান থাকুক। যতদিন পর্যন্ত এই ধর্ষণের ঘটনাগুলোর বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন সংগ্রামের প্রতিটার সঙ্গে আমার নিজের ব্যক্তিগতভাবে সংহতি আমি জ্ঞাপন করছি। ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম, পরবর্তীতে আবার কথা হবে।